আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন খুবই খুবই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। একেবারে শেষ মুহূর্তে রোপণ করছি এবং চারার বয়স ছিল প্রায় 70 দিন। তো দেখেন আমাদের এদিকে বলে পোল পেজের মধ্যে বুকাইতেছে, মানে পেঁয়াজ ছোটো অবস্থায় যেভাবে আপনার বৃদ্ধি পায় ওইরকমভাবে বৃদ্ধি পাচ্ছে। অনেক থুপ হয়েছে আলহামদুলিল্লাহ অল্প দিনের মধ্যে। এটা হচ্ছে আপনাদেরকে বলছিলাম আমি সেন্টু গোল্ড রোপণ করেছি অনেকটুকু জমিতে। আমন মৌসুমের খুবই সুন্দর একটি জাত এবং উচ্চ ফলনশীল একটি জাত সেন্টু গোল্ড। এবং একই সঙ্গে এটার কিন্তু মার্কেট প্রাইস কিন্তু খুবই ভালো, মার্কেট ভ্যালু খুবই ভালো। মানে আমরা 26, 28, 150, 49, সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21, আরও যে ধানগুলো রয়েছে সেগুলো যেই দামে বিক্রি করব তার থেকে প্রায় মন করায় আপনি 500, 600, অনেক সময় দেখা যায় আর একটু বেশি বা কম বেশি এরকম দামে কিন্তু বিক্রি হয়। তো যে সকল অঞ্চলে আপনার চিনি গুঁড়ো চাল যে ধান থেকে তৈরি হয় চিনি গুঁড়ো চাল, সেই চিনি গুঁড়া ধান যারা চাষাবাদ করেন এবং যে সকল অঞ্চলে চিনি গুঁড়া ধানের চাহিদা ভালো, সেই সকল এলাকায় আপনারা এই যে সেন্টু গোল্ড এই ধানটি চাষাবাদ করতে পারেন। তো ধান গাছগুলো বেশ ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তবে এখন একটি সমস্যা হচ্ছে অসময় পানি চলে আসতেছে। লাস্ট 2 দিন থেকে ভারী বর্ষণ, মানে একেবারে ভারী বর্ষণ চলতেছে। এই দেখেন কি পরিমাণ পানি বাড়ছে। তো এই যে দেখেন ডুবো ডুবো ভাব, জানি না কি হবে আজকে রাতের মধ্যে হয়তো ডুবে যাবে মনে হচ্ছে। যে পরিমাণ বৃষ্টি হচ্ছে আর যে পরিমাণ পানি আসতেছে মনে হয় না এগুলো টিকবে। আবার আমার সামনে আপনাদেরকে নিয়েই যাচ্ছে ওইদিকে, ওইটা হচ্ছে আপনার গুটি স্বর্ণ। গুটি স্বর্ণ নিচু জমিতে বেশ ভালোই হয়, তবে আমাদের ওইদিকে ভালো এরকম ডুবাডুবি ভালোই হয়, মানে দুই একবার ডুববে, এটা কমন হয়ে গেছে। এই যে দেখেন জমিগুলো রোপণ করছি কয়েকদিন হয়, চারাগুলো বেশ ভালোই হইতেছিল, ভালোভাবে বাড়তেছিল, কিন্তু এই যে আচমকা আবার পানি চলে আসতেছে। আচমকা না, এরকম হয় প্রতি বছরই এই সময়টাতে, প্রতি বছরই আপনার শেষ সময়ে আপনার একটা বৃষ্টি হয়ে, ভালো রকম একটা বৃষ্টি হয়ে দেখা যায় জমিগুলো ডুবে যায়। তো তখন একটু ভালো রকমের একটা ক্ষতি হয়। তো আমার এই সেন্টু গোল্ড একটু উঁচু জমি, আবার এটা সবচেয়ে বেশি নিচু জমি। এটাতে আমরা বুড়ো মৌসুমে ব্রিধান 108 রোপণ করেছিলাম। আপনারা হয়তো অনেকে জানান যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন। ধান 108 রোপণ করাতে আলহামদুলিল্লাহ অনেক ভালো উৎপাদন পেয়েছি। তো আমরা বীজ সংগ্রহ করেছি। আপনাদের যাদের বিধান 108-এর বীজ প্রয়োজন হবে অবশ্যই ভালো মানের বীজ যদি সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে অবশ্যই বিধান 108-এর বীজ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তো যাই হোক, সবশেষ এই অবস্থা আপনাদেরকে অবশ্যই আপডেট দিব। সেন্টু গোল্ড, একই সঙ্গে গুটি স্বর্ণ, বিধান 110, সেন্টু পাইজাম 21, সেন্টু পাইজাম 20, তারপরে আপনার আরও বেশ কিছু ভ্যারাইটি আমরা আমন মৌসুমে রোপণ করেছি অনেকটুকু জমি। সবচেয়ে আশাবাদী আমরা যে সকল ধানের মধ্যে সেগুলো হচ্ছে সেন্টু 21, সেন্টু পাইজাম 21 এবং সেন্টু পাইজাম 20, এবং এটা হচ্ছে আপনার সেন্টু গোল্ড। এগুলোর মধ্যে সবচেয়ে বেশি আশাবাদী এবং আশা করতেছি এখান থেকে আমরা ভালো একটা উৎপাদন এখান থেকে হারভেস্ট করতে পারবো ইনশাআল্লাহ। তো সবশেষে আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।